আসসালামু আলাইকুম প্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি ভালো আছো। আমরা তোমাদের সাথে আজকে নবম অধ্যায়ের অনুশীলনী অঙ্কগুলো নিয়ে আলোচনা করব। প্রথমে দেখো গসাগু নির্ণয়। গসাগু নির্ণয় করার জন্য এখানে একটি স্ক্রিনে তোমরা একটু লক্ষ্য করতে হবে। দেখো এখানে এই দুটি মান দিয়ে দেওয়া আছে, a square b square c square এবং 6a b square c square, অর্থাৎ এই দুটি রাশি দিয়ে দেওয়া আছে। যে দুটি রাশি দিয়ে দেওয়া আছে এই দুটি রাশির আমরা মৌলিক উৎপাদক খুঁজে বের করব। মৌলিক উৎপাদক মানে হচ্ছে এটাকে আমরা পর্যায়ক্রমে যেমন এ স্কোয়ার তাকে লিখতে পারি এই দুইটা এ, অনুরূপভাবে দেওয়া আছে বি স্কোয়ার, বি স্কোয়ার মানে হচ্ছে দুইটা বি, আর এই সি স্কোয়ার মানে হচ্ছে তোমার এই দুইটা সি। আশা করি বুঝতে পারছো। এখন আমরা এই দুটি বৃত্তে এই দুটি রাশি লিখব। লিখার পর প্রত্যেকটার মৌলিক রাশির কমন নেব, আনকমন নেব। তো দুইটি বৃত্ত অঙ্কন করলাম, অঙ্কন করার সুবিধার্থে এবার আমরা দ্বিতীয় রাশিটা আবার বের করব, 6a a b square c square। 6কে আমরা ভাঙতে পারি মৌলিক সংখ্যা হিসাবে 2 × 3, দুইটাই যেহেতু মৌলিক আর কোনো প্রয়োজন নেই। এখানে এ আছে একটি, বি আছে দুটি, সি আছে দুটি। এবার দেখব কমন অংশগুলো। এবং দেখো যদি দুটি বৃত্ত অঙ্কন করি, এই একটি বৃত্ত অঙ্কন, এই একটি বৃত্ত অঙ্কন, এই জায়গাটা হচ্ছে কমন অংশ, কমনটা হবে এটার উত্তর। আমরা একটু কালার দিয়ে দেখাচ্ছি, হলুদ কালার দিয়ে। এই যে হলুদ কালার দেখতেছো এটা হচ্ছে গসাগু, আর আমি একটু হালকা গোলাপি কালার দিয়ে দেখাচ্ছি, এটা হচ্ছে এর অংশ। এবং আমি নীল কালার দিয়ে বা সবুজ কালার দিয়ে দেখাচ্ছি, এইটা হচ্ছে এই বাকি আরেকটি অংশ। অর্থাৎ এখানে দেখো এটা হচ্ছে আমার গসাগু, এই কালার যেটা এখানে আমি একটু তোমাদেরকে কালো কালার দিয়ে এখানে একটু স্পষ্ট দেখাচ্ছি, এটা হচ্ছে আমার এই গসাগু হবে, এটা গসাগু। দেখো এখানে কি কি মিল আছে, যেগুলো মিল আছে এটাই এখানে হবে। এখানে এ মিল আছে, লাল কালার দিয়ে একটু ক্লিয়ার করতেছি, এ মিল আছে, এখানে এ মিল আছে, তাই এখানে এ চলে আসছে। দুইটাতে যা মিল থাকবে, দেখো এখানে বি, দেখো এই বি আর এখানে দুইটা মিল আছে, বি এখানে চলে আসলো। আবার এই বি এ বি মিল আছে, বি আবার এখানে চলে আসলো। আবার দেখো এই এখানে সি, এই দুইটা সি মিল আছে, সি এখানে চলে আসলো। আবার এই দুইটা সিও মিল আছে, তাহলে এই দুইটা এখানে চলে আসলো। অর্থাৎ যে কমন অংশগুলো হলো, এই কমন অংশগুলি হচ্ছে তার গসাগু। তাহলে এখান থেকে আমরা সিদ্ধান্ত নিতে পারি রাশিটি গসাগু হচ্ছে a b square c square. এবং এই কালারের যেটা, এটা শুধু তারই অংশ, অর্থাৎ এই প্রথমটার এ তার কমন অংশ হয় নাই, আর এখানে 2 3 মানে এটা তার কমন অংশ হয় নাই। আশা করি বুঝতে পারছো। তো কমন অংশ যেটা এটাই হবে তার গসাগু, এই হলুদ অংশ কালার যেটা এটাকে আমরা গসাগু দিয়ে দেখালাম। আশা করি তোমরা এই অংশটা বুঝতে পেরেছো। এবার দেখো এই 2 নম্বর কোশ্চেনটি, এটারও সেম ঘটনা। আমরা খুব সহজভাবে এখানে এই 10, এখানে দুইটি রাশি দেওয়া আছে, প্রথম দেওয়া আছে এই আমার এখানে 10 দেওয়া আছে, এই 10 a b square x square, এবং আরেকটা দেওয়া আছে 15 a square b y square. 10কে ভাঙতে পারি 5 ইন্টু 2, বুঝতে পারছো, এবং এ তো এ একটি, বি দুইটি, তাই দুইটি বি লিখলাম, এবং এক্স স্কোয়ার এক্স দুটি তাই লিখলাম। অনুরূপভাবে এখানে এ দুইটি, এই 15 3 5 15, এ দুটি দুটি লিখলাম, বি দুটি দুটি লিখলাম, ওয়াই দুটি তাও দুটি লিখলাম। তাহলে আগের মতোই এই একটি বৃত্ত, এই একটি বৃত্ত, এটা হচ্ছে কমন অংশ, এটাই হবে আমার গসাগু। আশা করি তোমরা এই অংশটি বুঝতে পেরেছো। এখন আমরা সলভ করব। এখন সলভ করার জন্য যে কাজটা আমাদের করতে হবে, এখানে একটু দেখো, আমরা আবার কালার দিয়ে আমরা লসাগুটা তোমাদেরকে দেখাচ্ছি। আমাদের এখানে এই অংশটা হচ্ছে লসাগু কমন, এবং এই হালকা একটা কালার দিচ্ছি। দেখো এই আমি একটি নীল আরেকটি কালার দিচ্ছি, এটা শুধু এটার অংশ, এবং লাল কালার দিয়ে দেখাচ্ছি এটা হচ্ছে তার একটু মিস্টেক, যাই হোক সাদা অংশটা আরেকটি অংশ। তাহলে এখান থেকে আমরা সহজে সিদ্ধান্ত নিতে পারতেছি যে এই অংশটা দেখো, দেখো কমন আছে এখানে 5 5 কমন, এই 5 এখানে লিখলাম, এই দুইটা এ কমন এখানে এ নিলাম, আবার এই দুইটা বি কমন এখানে বি নিলাম। এই কমন অংশটি হচ্ছে আমার গসাগু। আশা করি বুঝতে পারছো, এই গসাগু হচ্ছে কমন অংশ। আর যেটা গসাগু মিলে নাই, যেমন এখানে বাকিগুলো মিলে নাই, যেটা এটা এর অংশতে রেখে দিলাম, আর যেটা মিল এই এখানকার বাকিগুলো তার বি এর অংশে হুবহু রয়ে গেল। তবে লসাগু হতে হলে কিন্তু আমাদের এই সবগুলো কালারেই নেওয়া লাগতো, মানে কালার সবগুলোই হচ্ছে পর্যায়ক্রমে লসাগু। এই কালার সাদা কালার, হলুদ কালার এবং প্রায় সবুজ কালারের মতো হালকা টিয়া কালার যেটা, এই কালারটা আমি রেখেছি এটা এভাবে। শিক্ষার্থীরা আশা করি তোমরা এই অংশটাও সহজে বুঝতে পেরেছো, এটা খুব কঠিন কিছু নয়, সহজে অঙ্কটি। আবার আমরা তারপরে কোশ্চেনটি দেখব। এখানেও ঠিক সেম ঘটনা। এখানে হচ্ছে আমরা এই প্রত্যেকটা মান যেগুলো, মানগুলো আমরা নির্ণয় করেছি, মানগুলো নির্ণয় করার পর আমরা চেষ্টা করেছি তার সবগুলোতে উৎপাদক নির্ণয় করার জন্য। এবং এই যে তিনটি থাকলে, এই যে আমি একটা কালার দেখাচ্ছি, হলুদ কালার দিয়ে দেখাচ্ছি, এই হলুদ কালার অংশটাই হচ্ছে লসাগু। সরি, লাল কালার চলে আসলো, এইটা এই হলুদ কালারের এটা হচ্ছে লসাগু। এবং এই লাল কালার দিয়ে দেখাচ্ছি যেটা, দেখো এই লাল কালার হচ্ছে এই এ এবং বি এর অংশ, এবং আরেকটা কালার দিয়ে দেখাচ্ছি টিয়া কালার, এটা হচ্ছে এ এবং এবং আমার আরও একটি হালকা কালার নিচ্ছি। এই তিনটা কালার দেখে আমরা এখান থেকে সহজে সিদ্ধান্ত নেব এই হলুদ কালার হচ্ছে যেগুলো তিনটাই কমন বা গসাগু। এখানে দেখো এই যে কালার অংশটা আমরা এখান থেকে নেব গসাগু নির্ণয় করার জন্য, এটা বাংলাম দুইটা এ দুইটা এক্স, সিক্স মানে থ্রি ইন্টু টু বুঝতে পারছো, এ মানে হচ্ছে একটা এ, এক্স একটি এবং ওয়াই দুটি, এবং 9 a y square 3 into 3 9 a এবং ওয়াই ইন্টু ওয়াই, সবগুলো লিখলাম। দেখো এখান থেকে কমন সবগুলো কিন্তু হচ্ছে এ। আমরা বলতেই পারি আমার গসাগু এই যে বাকি কালার, এইটা গসাগু হবে না, এটা গসাগু না, এটা গসাগু না, এটা হচ্ছে এই দুইটার অংশ, এবং এটা হচ্ছে এই কালারটা হচ্ছে এই দুইটার অংশ, এবং টিয়া কালারটা হচ্ছে এই দুইটার অংশ, এই দুইটার অংশ। তো তিনটার অংশ হচ্ছে হলুদ কালার, এই তিনটার অংশ হচ্ছে হলুদ কালার, তাই তিনটাই আমার গসাগু। তাহলে গসাগু হচ্ছে এ। আশা করি তোমরা গসাগুর তিনটি অংশ বুঝতে পারছো। এটি খুব সহজ একটি অংশ ছিল। এবার আমরা চেষ্টা করব তারপর অঙ্কটা করতে। শিক্ষার্থীরা, এবার আমরা 4 নম্বর কোশ্চেনটি সলভ করব। এখানে তিনটি উৎপাদক দিয়ে দেওয়া আছে আগের মতোই, তোমরা যেটা না বুঝবে সেই ক্ষেত্রে অবশ্যই কমেন্টস করবে। এখানে দেখো এই 16 a cube x square y, এই 16কে আমরা ভাঙতে পারি 2 ইন্টু 8, আবার ভাঙতে পারি 2 ইন্টু 2 ইন্টু 4, আর 4কে ভাঙতে পারি 2 ইন্টু 2, এখানে কত 2 ইন্টু 2 4। অর্থাৎ 16কে আমরা প্রথমে 2 ইন্টু 8, 8কে ভাঙতে পারি 2 ইন্টু 4, 4কে ভাঙতে পারি 2 ইন্টু 2, আলটিমেট 4টা 2, এই 4টা 2 হচ্ছে আমার উৎপাদক, এবং এ কিউব তিনটা, তিনটা এ লিখলাম, এবং এক্স এর মান 4টা, এই 4টা লিখলাম, ওয়াই এর মান একটি, একটি লিখলাম। এখন আমরা এটার পরে আমরা 40 অনুরূপভাবে 40, 40কে আমরা যদি ভাঙি, 40কে লিখতে পারি 2 ইন্টু 20, 20কে লিখতে পারি 2 ইন্টু 10, আবার এই 2 ইন্টু 2 রয়ে যাবে, 10কে লিখতে পারি 2 ইন্টু 5, অর্থাৎ এটা হয় 40। এই মৌলিকভাবে এটা লিখলাম 40। এখানে এ আছে দুটি, দুটি এ লিখলাম, ওয়াই আছে দুটি, দুটি ওয়াই লিখলাম, এক্স আছে একটি, একটি এক্স লিখলাম, এবং 28 এ এক্স কিউব, 28 মানে আমরা সেমভাবে লিখি, 28 মানে 2 ইন্টু 14, আবার 2 ইন্টু 2 ইন্টু কত 7, তাহলে এই 2 ইন্টু 2 ইন্টু 7, আর এখানে এ কিউব একটা এ, এক্স কিউব মানে এই তিনটা এক্স, আবার বলি এ এক্স কিউব, এ একটা তিনটা এ। এখন এখান থেকে আমরা সহজে সিদ্ধান্ত নিতে পারি, সবগুলো মৌলিক উৎপাদক আমরা লিখলামই, মৌলিক উৎপাদক আকারে আমরা লিখছি, যেভাবে একইভাবে লিখবা, রাশি তিনটে মৌলিক উৎপাদক খুঁজে বের করি এবং তার থেকে সাধারণ উৎপাদকগুলো চিহ্নিত করি, মানে কমন অংশগুলো চিহ্নিত করি। তাহলে এখানে আমরা সিদ্ধান্ত নিতে পারবো সহজভাবে।
যে যেটা কালার আমি একটু হলুদ কালার দিয়ে দেখাবো, যেটাতে হলুদ কালার এটাই হচ্ছে আমার সমাধান। দেখো এখানে আমি বেঞ্চের তিনটে বৃত্ত উপস্থাপন করলাম। তিনটে বৃত্ত উপস্থাপন করার পর এখন বিষয়টা হয়ে গেল এই সবগুলো কমন। দেখো এখানে এই 2 এখানে কমন, এখানে কমন, এই এখানেও 2 কমন, আবার 2 এখানে কমন, এখানে কমন, এই তিনটাই 2 কমন। এখানে দেখো এই দুইটা 2 আছে, এখানে 2 আছে, বাট এখানে নাই, তাই এগুলো কমন নিতে পারবো না। বাট এ আছে, এখানে এ আছে, এখানে এ আছে, এখানে এ, অর্থাৎ সবগুলো কমনগুলো বৃত্ত দিয়ে দেখিয়েছি। এখানে দুইটা এ আছে, এখানে একটা, এখানে নাই, তাই কমন নিতে পারবো না। আর এক্স দেখো, এক্স এখানে আছে, এখানেও আছে, অর্থাৎ তিন জায়গায় এক্স আছে। আমি বৃত্ত দিয়ে দেখিয়েছি এগুলো কমন, বাকিগুলো কমন নয়, এবং যার যার মানগুলো তার তার অংশ লিখে ফেললাম। এবার দেখো এই বৃত্ততে আমরা যে কাজটা সলভ করেছি, এখানে আমি একটু হালকা হলুদাভ একটা কালার এখানে নিচ্ছি, হালকা হলুদাভ নিলে ভালো দেখবা। এখানে দেখো, এখানে হচ্ছে এই অংশটা হচ্ছে মাত্র দুটি, শুধু তার একান্ত নিজের, মানে প্রথমটা, আর এই যে দ্বিতীয় অংশটা এটা হচ্ছে দুটা কমন। আর আরেকটু কালার নিচ্ছি, এটা একটু হালকা কালার করে দিচ্ছি। দেখো এটা বোঝার জন্য তোমাদের যে কাজটা করতে হবে, এই অংশটি, এই হলুদ কালারটি হচ্ছে আমার গসাগু সরাসরি। তাহলে গসাগু কত হবে? দেখো আমরা গসাগু এখান থেকে লিখতে পারি, গসাগু লিখতে পারি এই 2 into 2 into a into x, ultimate কত? 4ax, এটা হচ্ছে গসাগু। শিক্ষার্থীরা এখানে একটু লক্ষ্য করলে দেখতে পারবে এই যে কালারটি, এটা মূলত এই দুইটার কমন অংশ, এই দুইটার কমন অংশ, অর্থাৎ এইটার এটার কমন অংশ। এবং এই কালারটা দেখো, এটা যে দুইটা কমন পেলো না, এ বি সি কারোর সাথে কমন হলো না এটাই অংশটা। তাহলে এখানে 1 2 3, এখানে 1 2 3 চারটা অংশ কমন থাকবে সবার মিলে, আর টোটাল একটি অংশ যেটা সবার সাথে কমন, এটা একটি অংশ থাকবে, এটা হবে গসাগু। তো হলুদ কালারটাই গসাগু, বাকি অংশগুলো দেখালাম, তোমরা দেখে নিবা। অর্থাৎ দেখো এখানে এই 2 এটার সাথে মিল আছে, 2 এটার সাথে মিল আছে, তাই এই 2, বাট এটা এখানে 2 নেই বিধায় হলুদ আসতে পারলো না। আবার এখানে দেখো এই 2টা এখানে কারোর সাথে মিললো না, তাই এই 2টার স্থান এখানে। আশা করি বুঝতে পারছো। এই এ তো তিনটাই তো কমন নিয়ে আমরা এখানে দেখালামই, এই মিলে গেছে, কিন্তু এই দুইটাই কিন্তু এখানে কমন আছে, বাট এই এটা কিন্তু কোথাও কমন নেই, তাই এইটা এখানে চলে গেল। এক দেখো তিন, এই দুইটা কমনটা এক্স চলে গেল, আর এই এক্সটা কিন্তু এখানে আছে, এখানেও আছে। লক্ষ্য করো এই যে এক্সটা এখানে কিন্তু আর নেই, এটা তো এখানেই চলে আসলোই এই এক্সটা, সুতরাং এখানে আর কেউ নেই, তাই এই এক্সটা এখানে চলে আসলো। এইভাবে আমরা প্রত্যেকটা মান সাজিয়ে লিখেছি। তো শিক্ষার্থীরা আজকের এই অংশগুলো এই পর্যন্তই। সবাই ভালো থাকো, ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে পরবর্তী অঙ্কগুলো পেতে। সবাই পর্যন্ত আল্লাহ হাফেজ।